সব কটা জানালা খুলে দাও না, আমি গাইব গাইব বিজয়েরই গান। ওরা আসবে চুপি চুপি, যারা এই দেশটাকে ভালোবেসে দিয়ে গেছে প্রাণ। সব কটা জানালা খুলে দাও না, আমি গাইব গাইব বিজয়েরই গান। ওরা আসবে চুপি চুপি, যারা এই দেশটাকে ভালোবেসে দিয়ে গেছে প্রাণ। সব কটা জানালা খুলে দাও না। চোখ থেকে মুছে ফেলো অশ্রুটুকু, এমন খুশির দিনে কাঁদতে নেই। চোখ থেকে মুছে ফেলো অশ্রুটুকু, এমন খুশির দিনে কাঁদতে নেই। হারানো স্মৃতি বেদনাতে একাকার করে মন রাখতে নেই। ওরা আসবে চুপি চুপি, কেউ যেন ভুল করে গেও না কো মন ভাঙা গান। সব কটা জানালা খুলে দাও না।
উপস্থিত বড়াল ইউনিয়নের মুক্তিযোদ্ধা এবং সুধী মণ্ডলী, আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম হাজী মোহাম্মদ রজব আলী মোল্লা। আমি মুক্তিযোদ্ধা সহ কমান্ডার, নবীনগর উপজেলা। আজ আমরা সকলে সমবেত হয়েছি 1971 সালে 10ই ডিসেম্বর, অক্টোবর এইখানে পাক হানাদার বাহিনী এই গণহত্যায় আজকে যারা এখানে শহীদ আছে, আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন তাদেরকে জান্নাতুল ফেরদৌস নসিব করে, আর তাদের যে দুনিয়াতে যে সন্তানাদি রেখে গেছেন এবং যারা আছেন তাদেরকে যেন আল্লাহ পাক রাব্বুল আলামিন তাদেরকে যেন এই সুখ বহন করে সামনের দিকে যেতে পারে এবং তাদেরকে যে সকলেই যেন স্মরণ রাখতে পারি, সেই দিকে আমাদের সকলের দৃষ্টি রাখা উচিত। আজ 14ই ডিসেম্বর বাংলাদেশের যে বুদ্ধিজীবীদেরকে হত্যা করেছিল, চেয়েছিল বাংলাদেশের বুদ্ধিজীবী যদি নির্মূল করতে পারে তো বাংলাদেশ একবারে অচল হয়ে যাবে। সেই লক্ষ্যে তারা যে বুদ্ধিজীবীদেরকে তারা একবারে শেষ করে দিয়ে চাইছিল বাংলাদেশকে নিঃস্ব করা দেওয়ার জন্য। আল্লাহর রহমতে আমরা আজও আছি এবং দাঁড়ায় আছি। সকল বুদ্ধিজীবীদের আত্মার মাগফিরাত কামনা করি এবং সকলকে যেন আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন জান্নাতুল ফেরদৌস নসিব করে, সেই দোয়া করি এবং সকলে আপনারা সেই দোয়া করবেন। আর গণকবর যারা শহীদ আছে তাদেরকে আমরা সকলেই স্মরণ করব এবং যারা আমাদের প্রজন্ম থেকে প্রজন্ম থাকবে তারা যেন স্মরণ করে এবং তারা যেন এই তারিখে এবং 7 তারিখে তারা যেন সমবেত হয়ে, 10 তারিখে তারা যেন সমবেত হয়ে তাদের জন্য দোয়া এবং মাগফিরাত কামনা করতে পারে, সেদিকে লক্ষ্য রেখে আমার বক্তব্য এখানে সমাপ্তি করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কথা বলছে, আমরা আজ বয়সে ভারাক্রান্ত, আমরা কখন চলে যাব কেউ আমরা বলতে পারি না। আমাদের ছেলেরা যদি আজকে আসে তাহলে আমাদের এই জিনিসটাকে তারা ধরে রাখতে পারবে। তাই আমরা অনুরোধ করব প্রত্যেকের ছেলেপেলেদেরকে নিয়ে যেন আগামী যে অনুষ্ঠানগুলো হবে সেই অনুষ্ঠানগুলোর মধ্যে যেন ছেলেরা থাকে, থাকলে তারা আমাদের থেকে কিছু শুনবে, পরবর্তীতে তারা যেন এই সময়টাকে মানে পালন করতে পারে, সেই দিকে তারা উদ্বুদ্ধ হবে। তাই আমি বলবো যে সকলের ছেলেপেলেদেরকে অনুরোধ করে আনার চেষ্টা করবে।
আর আমাদের অনেক মুক্তিযোদ্ধা আজকে আমি দেখতেছি এখানে হাজির হয়নি, তবে আমি তাদেরকে বলে দেব তারা এটার প্রতি টান কম। যদি সঠিক টানটা থাকতো আর সঠিক মুক্তিযোদ্ধা হইতো তাহলে অবশ্যই অবশ্যই এখানে হইতো। তাদের মধ্যে কিছু গন্ডগোল আছে বিধায় তারা আজকে সে মায়া মমতাটা তাদের মধ্যে নাই। আমি যা বুঝি, আমি এক ব্যক্তি কালকে যখন শুনছি আসছে, আমাকে একটা ফোন দিচ্ছে, আমি হুন্ডা নিয়ে ফোন করে জাস্ট টাইমে আমি হাজির হয়েছি, হয়েছে না যেটি সাহেব আমার ফোন দিচ্ছে, আবার আজকে বলে গেছে, আমি আগে হাজির হয়েছি। কারণ এটা আমার দায়িত্ব, কারণ আমি আমার লোকের লোক অনেক লোক দুনিয়াতে চলে গেছে, আর যদি আমরা স্মরণ না করি তারা স্মরণ করবো কে আসবে আগে? আমরা আসলে তারা পিছনে তারা আগে আসবে। কিন্তু এই জিনিসটা তো আমাদের ভাবতে হবে, বুঝতে হবে। যারা জীবিত মুক্তিযুদ্ধ আছে তারা তো এভাবে আসা উচিত। এবারে উঠতে পারে না, আমাকে সাজা দিব। এবারে নাকি যুদ্ধকালীন একটা কমান্ডার ছিল, সে কিছু বাচ্চা যাব করছেন, আমি সত্যি উঠে আয় পড়ছি। যাই হোক, আমি যেটাই বলে ওই যে এসে গেছে। আমি এই কথাটা অনুরোধ করবো, আগামীতে কোনো মুক্তিযোদ্ধাদেরকে বললে সব মুক্তিযোদ্ধা আসবে। আর আমি তো নবীনগর উপজেলাতে রাজনীতিতে আমি ইনভলভ, মুক্তিযোদ্ধা সংসদে আমি ইনভলভ, যেহেতু আমি উপজেলাতে আমার বিভিন্ন প্রোগ্রাম থাকে, হয়তো আমি সময় সময় আমি আসতে পারি, আসতে পারিও না। কারণ এখান থেকে যখন বড় দায়িত্ব পড়ে যায় তখন বড় দায়িত্ব লেগে যাওয়ান লাগে, ক্ষুদ্র স্বার্থকে বিলীন করে বড় বৃহত্তর স্বার্থে লেগে যাওয়ান লাগে। তো যাই হোক, আমি অনুরোধ করবো আমার বড়াইল ইউনিয়নের যে মুক্তিযোদ্ধা আছে তারা যেন সর্বপ্রথম এবং জাহাঙ্গীরের নেতৃত্বে তারা যেন এখানে আসে। জাহাঙ্গীরকে ইউনিয়ন কমান্ডার বানাইছি, আমরা বানাইছি, আমি নিজে উপজেলা কমান্ডার, আমি নিজে তাকে বানিয়ে গেছি, আজও আছে, কথাটা বুঝছেন তো? যাই হোক, আমি এই অনুরোধ করবো আগামীতে যেন কোনো মুক্তিযোদ্ধা বড়াইলে আছে আরো যারা আছে হারা আসে নাই, এটা খুব খারাপ
এক মিনিট, এক মিনিট। বলছে আগামী অনুষ্ঠান মানে 10 অক্টোবর, 16 ডিসেম্বর, 14 ডিসেম্বর এগুলি। 16 ডিসেম্বর, 10 অক্টোবরের যে অনুষ্ঠানটা বলছে মুক্তিযোদ্ধার সন্তানদেরকে হাজির দেওয়ার জন্য চেষ্টা করতে হবে। চেষ্টা না, এটা মুক্তিযোদ্ধার সন্তানরা বাধ্যতামূলক করতে হবে। এটা আমরা যারা মুক্তিযোদ্ধা আছি তারা আমরা বাধ্যতামূলক করতে হবে আমাদের সন্তানদেরকে যে 10 অক্টোবরে তোমরা এই অনুষ্ঠানে যোগ দিবা। যার যতটা সন্তান আছে সবাই বাধ্যতামূলক করতে হবে। এটা আমরা মনে যাবো, তারা থাকলে এটা ধরে রাখতে পারবো, ধরে রাখতে পারবো, স্মরণ রাখতে পারবো। আর অনেকেরই মুক্তিযোদ্ধার সন্তানরা মোটামুটি ভালো অবস্থানে আছে, যাদের আছে জাহাঙ্গীর বলছে আমার সন্তান নাই, এবার নাই সারা গেছে।
না আছে তা সব মুক্তিযোদ্ধা সন্তান তার সন্তান,
এটা তোমার মনে করতে হবে, সব মুক্ত সন্তানই তোমার সন্তান।
অবশ্যই সন্তান।
দেখা জি, সব মুক্তিযোদ্ধারা সন্তান যারা আছে তাদেরকে বাধ্যতামূলক করতে হবে। আমরা বলতে হবে ছেলেদেরকে যে তোমরা 10 অক্টোবর আমাদের সাথে উপস্থিত থাকবা এবং এই জিনিসটা তোমরা ধরে রাখবা, বাধ্যতামূলক করতে হবে।
আচ্ছা, এখানে ভিতরে সমাপ্ত।
রহিম। আজকে এখানে 14 তারিখ বুদ্ধ দিবস উপলক্ষে আমরা এখানে হাজির হয়েছি। এখানে তারা এই 43 জন লোক অসহায় অবস্থা, তারা পাকিস্তানিরা গুলি করে মারছে। এই উপলক্ষে আমরা এখানে আসছি, তাদের মাগফিরাতের জন্য দোয়া করলাম, আর তাদের ভুল ত্রুটি মাফের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের দ্বারা এই প্রার্থনা করে এখানে এই দোয়া করলাম। এই বললে আজকে এখানে শেষ করলাম।
আমার নাম মোহাম্মদ জাহাঙ্গীর, আমি একজন মুক্তিযোদ্ধা, বড়াই ইউনিয়নের কমান্ডার। ৭১-এর স্বাধীনতায় আমরা রাঙ্গনের সাথে যারা মুক্তিযোদ্ধা করেছি, যার ডাকে আমরা স্বাধীনতা ঝাঁপাই পড়ে এবং যারা শহীদ হয়ে মারা গেছে এবং যারা শহীদ তাদের আত্মার মাগফিরাত কামনা করি এবং যারা আছে তাদের জীবিত অবস্থায় যারা আছে তাদের দীর্ঘ আয়ু কামনা করে মুক্তি করছি। ৭১ যারা যুদ্ধ হতে করেছে তাদেরকে সুখ শান্তিতে রাখো, যারা জীবিত আছে। আর বিশেষ করে 10ই অক্টোবরে ইহার ঘরে গণকবরে যে নৃশংস পাকিস্তানিরা হত্যা করেছে তাহাদের মাগফিরাত কামনা করি এবং তাহাদের যারা বর্তমানে যারা তাদের সন্তান জীবিত তাদের দীর্ঘ আয়ু কামনা করি। আর বিশেষ করে 14 তারিখে যারা বাংলাদেশের স্বাধীনতা 14 তারিখে, 16 তারিখে, 16 ডিসেম্বরে বিজয় লাভ করেছে, 14 ডিসেম্বরে বাংলাদেশে যত বুদ্ধিজীবী আছে তাদেরকে পাঞ্জাবেরা নির্মমভাবে হত্যা করেছে। সেই শোক দিবসে আজকে আমরা এই মঞ্চে হাতে তাদের শোক বার্তা বহন করে তাহাদের আত্মার মাগফিরাত করে আমরা এখানে সমবেত হয়েছি। আর কোনো উদ্দেশ্য নাই, 14 তারিখে বুদ্ধকে হত্যা করে বাংলাদেশের অস্তিত্বকে তারা বিহীন করার জন্য উদ্দেশ্য করছে। আল্লাহ তাআলা দয়া মায়া করে আমাদের বাংলাদেশকে স্বাধীন করেছে এবং আজ অবধি পর্যন্ত বাংলাদেশের সবুজ পতাকা বাংলাদেশে উড্ডয়ন থাকিতেছে এবং পৃথিবীতে যতদিন জীবিত থাকে আল্লাহ যেন বাংলাদেশের সবুজ উড্ডয়ন পতাকা যেন উড্ডীত থাকে, এই কামনা করে আমি আল্লাহ তাআলা মাগফিরাত করেছি। আল্লাহ আমিন, আমিন।
সব কটা জানালা খুলে দাও না।